আমি এখানে চ্যালেঞ্জ করে বলতে চাই, অনলাইনে হয়তো এগুলো যাবে, আমি কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রামে সতেরো বছরে কোথাও কোনো অংশগ্রহণ করেছি যদি কেউ দেখাতে পারে, তাৎক্ষণিকভাবে শিক্ষক আন্দোলন থেকে নিজেকে প্রত্যাহার করে নেব। গিয়েছি, কারণ হচ্ছে যারা ক্ষমতায় থাকে দাবি দাওয়া নিয়ে তার কাছে যেতে হবে। আমি যদি এখন জামাতের কাছে যাই, বিএনপির কাছে যাই, এনসিপির কাছে যাই, তারা কিছু দিতে পারবে? এখন ইন্টারিম ক্ষমতায় তার কাছে যেতে হবে, আবার ইন্টারিমের পর আরেকজন আসবে তার কাছে যেতে হবে। আমি ক্ষমতায় যে থাকে দাবি দাওয়া নিয়ে তার কাছে আমি যাব। এখন আমি তার কাছে গিয়েছি, এই ছবি দিয়ে আপনি আমাকে ফেসিস্টের দূষণ বানানোর চেষ্টা করবেন, এটা বাংলাদেশের শিক্ষকরা আর মেনে
নেবে না।
ভাইয়েরা আমার, পরবর্তীতে বিটিআর আন্দোলনে আমরা অংশগ্রহণ করলাম, ওখানে নেতৃত্বের আপনার কিছু দুর্বলতা তাদের ছিল। আরেকটা প্রবলেম ছিল, এখানে সবাই গিয়েছে, তারা সবাইকে মূল্যায়ন করে নেয়। আপনারা দেখেছেন আমাদের এখানে যারা গিয়েছে প্রত্যেককে আমরা মূল্যায়ন করেছি। আমাদের যিনি আজকে সভাপতি, উনি কানে কানে আমাকে গিয়ে বললেন যে আন্দোলনটাকে কি তৃণমূলে ছড়াই নেওয়া যায় কিনা। আমি মনে হয় সম্ভবত চল্লিশ মিনিট পরে ব্রিফিং ছিল, আমি ব্রিফিং করে পরে বলে দিলাম যে সারা বাংলাদেশের উপজেলা জেলাতে আগামীকালকে শিক্ষকরা অবস্থান নেবে, তারা ঢাকা আসবে না। অর্থাৎ যে আমাদেরকে পরামর্শ দিয়েছে যৌক্তিক মনে হয়েছে আমরা এটাকে পিক আপ করে নিয়েছি, যার কারণে আমাদের আন্দোলন সফল হয়েছে। কিন্তু বিটিএ তারা নিজেরা দুই তিনজন ছাড়া বাইরের কারো পরামর্শ নেই নেই, কাউকে মূল্যায়ন করে না। এটা ছিল এক নম্বর। দুই নম্বর হচ্ছে আন্দোলন যখন করবেন মাঠে আপনার রাজনৈতিক দলকে আপনার টেনে আনতে হবে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছেন তাদেরকে মাঠে আনতে হবে। আপনি গিয়ে সরকারের এখান থেকে অফিসে গিয়ে যদি শরবত পান করে চলে আসেন, এটা আন্দোলন হয় না, এটা আন্দোলন হয় না। তারা এই ভুলটা করেছিল। আপনারা জানেন আমাকে শহীদ মিনার থেকে বাইরে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। সর্বশেষ এনএসআই আপনার ডিজিএফআই এর প্রধান, তার যারা মানে অধীনস্থ যারা আছেন তারা বারবার আসছেন, কথা বলছেন, এবং আমরা কৌশলে গোয়েন্দা সংস্থাগুলোকে শহীদ মিনার আমরা টেনে নিয়ে এসেছি। প্রধান জাহাঙ্গীর আলম চৌধুরী, সম্ভবত জাহাঙ্গীর আলম মেজর জেনারেল ডিজিএফআই এর প্রধান, উনি ফোনে আমার সাথে কথা বলেছেন। এবং আমাদের আন্দোলন যেদিন ঘোষণা হয়েছে এর আগে রাতেই কিন্তু এগুলো সেটেল হয়ে গিয়েছে। আপনারা অনেক খেয়াল করেছেন, আমি পোস্ট দিয়েছিলাম যে বিজয় অত্যাসন্ন, তার মানে রাতে আমাদের বিষয়টা সেটেল হয়ে গিয়েছিল। আমাদের আন্দোলন আর তাদের আন্দোলনের পার্থক্য ছিল, তারা অফিসে গিয়ে শরবত পান করেছে, আর আমরা কৌশল করে গোটা গোয়েন্দা সংস্থা সিনিয়র অফিসারদেরকে টেনে টেনে শহীদ মিনার আমরা নিয়ে এসেছি, যার কারণে আমাদের আন্দোলন সফল হয়েছে। প্রিয় ভাইরা, এই আন্দোলন এই সম্পর্কে আপনারা জানেন, কিন্তু আপনারা এই যে উৎসব ভাতা অনেকে আপনারা জানেন না, প্রায় বিশ বছর ধরে উৎসব ভাতার প্রভাব আপনার কত ছিল? পঁচিশ পার্সেন্ট ছিল। বারোই ফেব্রুয়ারি তাকে টানা টানা বাইশ দিন আমরা প্রেস্তাবে আন্দোলন করেছি এবং এটা আমার একক নেতৃত্ব ওখানে হয়েছে। আমাকে গ্রেফতার করা হয়েছিল, আমার এক সহযোদ্ধাকে পিটিয়ে তাকে রক্তাক্ত করা হয়েছে, আরো কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে এবং এই কাজগুলো একটি রাজনৈতিক দলের একজন নেতার জন্য হয়েছে। সে পুলিশকে বুঝিয়েছিল যে আপনি যদি তাদেরকে, পুলিশ যদি আমাদেরকে পিটুনি দেয় আমরা হয়তো এখান থেকে ভয়ে চলে যাব, কিন্তু আমরা যাইনি, আমরা মাটি কামড়ে করেছিলাম, যার ফলাফলে আপনারা গত ঈদুল আজহা থেকে বিশ বছর পরে আপনারা পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট উচ্চ ভাতা পেয়েছেন, ঠিক কিনা?